হবে ছলা হবে মনে আছে পালাব না পালাব না প্রয়োজন হলে ফুকরুলের ভাষাই গিয়ে উঠব মানুষ বাঁচে কয় দিন 15 বছর তো চলেই গেল ঠিক না بیٹھے পালাবে না পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না যাই তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক না বে যে দাডি রাখে না অথবা রাখে নাই তার তো সমস্যা নাই কিন্তু একজন দাডি রাখার পরে যদি কাটে তার কেমন লাগে ভন্ড ভণ্ড লাগে না লাগে না দাড়ি রেখে যদি কাটে এই জন্যে আমি বললাম আইন আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা দোয়া করি এখন কি দোয়া চাচ্ছে না দোয়া আমরা করলে একটু লাইন মতো করতে পারি কিন্তু যদি ওগের কাছে দোয়া চাই ওরা দোয়া করে কি জানেন জানেন কি না শোক দিবসে দোয়া করতেছে আল্লাহ বঙ্গবন্ধুর সপরিবারে যারা হত্যা করিছে তুমি তাদের জান্নাতুল ফের দাও সহ্য না করি ভরা যায় এরপরে আবার আরেকজন বলছে আল্লাহ তুমি বঙ্গবন্ধুকে জাহান নামের উৎস মাকাম দান করো সহ্য না করি পারবেন কি করে আমি কই আমাদের খোঁজেন আমাদের ডাকেন কোন লাইনে দোয়া করতে হয় করি দেব ঠিক না ঠিক আমরা সে দোয়া পারি না পারি না পারি মানে কি একজন ওয়াজ করতেছে তো সব আওয়ামী বিরুদ্ধে তো নেতা ছিল একজন উনি খেপে গেছে বলছে আপনি সব আওয়ামী লীগের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে কথা বলেন আপনার এই বলার জন্য নিয়ে আইছি তা বলছে ওয়াজ নেই মুনাজাতের সময় ঠিক করি দেবা তা ও আছে মোনাজাদের সময় তাহলে একটু ধরি মোনাজাত কই দিয়ে তো হুজুর মোনাজাত কসে রবানা ফির দুনিয়া হাসিনা ওকিল আখীরথি হাসিনা ওকিনা হাজাবান্না ও আছে আর ভিতি হাসিনার নাম ধরে দোয়া করে দিলে সহ্য না করি পারবেন কি করি এ আল আরভীতি মনে করে যে খুব ভালো কথা বলিসে কারণ তো জানা থাকা লাগবে ঠিক না বে ঠিক ইন্টারভিউ নাই মোর্সিদিদি ইমাম সাহেবের সভাপতি সাহেব জীবনে আলিফ বা তাও যদি ফাঁসায় বোমও ধরেন তাও পড়তে পারবে না বলে সুরা ফাতিয়াটা তেলাত করেন তেলাত করলি আরে বাবা খুব ভাব নিয়ে শুনি কে হয়েছে তবে ওই যে আর একটুকুন ওই যে তেমাত নাই একটা টান দিলি ভালো হইতো তেমাত নাই একটা টান দিলি ভালো হইতো বোঝা গেছ তো এরকম আল্লাহর আছে না নাই আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকিব দাড়ি ছাড়া দরবে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকে রোজালক গেল থামিয়ে নেটের শাখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকাপ ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে মনে আছে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা পাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা ব্যারিস্টার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন ওর বেছি টেকা দিম তোমরা খালি খাইবা মনে আছে এমপিরা সব কোথায় গেল সিটিতে অনুরোধ করিছে হ্যাঁ অনুরোধ না করলো এটা গাইতাম কারণ নেতারা আছে তো একটু শুনানোর দরকার আছে না এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা लगे ना लगे ना फ्का फका लगे क्यों फका फका लगे